হ্যালো গাইস, আজকে আমরা ঘুরতে এসেছি কক্সবাজারের সবথেকে সুন্দর জায়গা ইনানি বিচে। তো আজকে হলো আমাদের কক্সবাজারে ট্যুরের তৃতীয় দিন। তো আজকে আমরা এই বিচটাতে ঘুরবো এবং এই বিচটার সম্পর্কে তোমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো গাইস, আমাদের সাথে আমাদের পুরো ফ্যামিলি এসেছে, দেখতে পাচ্ছ সবাই এসেছে মোটামুটি। তো আজকে আমরা ইনশাআল্লাহ এই জায়গায় ঘুরবো, তারপরে অন্য অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো আজকের ব্লগটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, আজকে আমাদের কক্সবাজার সফরের তৃতীয় দিন। তো আমরা সকাল সকাল চলে আসছি নাস্তা খেতে। নাস্তা খাওয়ার পরে ইনশাল্লাহ আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হব। নাস্তা হিসাবে আমরা পরোটা দিয়ে ডালভাজি খেয়েছি। আমাদের নাস্তা খাওয়া শেষ, কিন্তু নাস্তা খাওয়ার আগে আমি আপনাদেরকে আমাদের হোটেল সম্পর্কে কিছু জানিয়ে দেই, কারণ আমার অনেক ভাই জিজ্ঞেস করেছেন যে আমরা কক্সবাজার এসে কোন হোটেলে উঠেছি। আমরা ছিলাম কক্সভিউ রিসোর্টে। এই হোটেলটি কলাতলী রোডের সামনেই অবস্থিত। এই হোটেল থেকে সুগন্ধা বিচ যেতে পায়ে হেঁটে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। তো রুমের শুরুতেই বড় একটি আয়না আছে, আর আয়নার পাশে হচ্ছে গিয়ে একটি খাট, তারপরে আরেকটি খাট, মোট চারজন থাকা যাবে। আর যদি আপনারা ছোট বাচ্চাদের নিয়ে থাকতে চান তাহলে দেখা যায় পাঁচ ছয় জনও থাকতে পারেন। তারপরে উপরে আপনার একটি ফ্যান আছে, এসি আছে এবং একটি বারান্দা ও একটি বাথরুম আছে। বাথরুমটা হাই কমেটের। আর একটি টিভি আছে। ভেবেছিলাম এটা হয়তো অ্যান্ড্রয়েড টিভি, কিন্তু অ্যান্ড্রয়েড না, এটা ডিশের লাইনে চলে। আর মাঝখানে একটি সোফা আছে। তো এই রুমের মতো আমরা মোট পাঁচটি রুম বুকিং করেছি। তো ফাইনালি আমরা এখন ইনানি বিচে যাওয়ার জন্য রওনা হচ্ছি। ইনানি বিচে যাওয়ার সময় রাস্তাগুলো অনেক সুন্দর ছিল। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এই দুনিয়াটা সৃষ্টি করেছেন।
ইনানি বিচে একটি ব্যাপার লক্ষণীয়, যেটি কক্সবাজারের অন্য দুইটি বিচে নেই, সেটা হলো এই বিচের পানির স্রোতগুলো খুবই হালকা, অনেক কম। এখানে আপনি চাইলে সুন্দরভাবে গোসল করতে পারবেন। দ্বিতীয় ব্যাপার হলো এখানে আপনার গাছপালা আছে, তারপরে সুন্দর একটা পরিবেশ আছে। তো এই জন্য ইনানি বিচটা একটু অন্যরকম।
জীবনে চলার পথে আমার যে ভুলগুলো ধুকে ধুকে চিরে খায়, অনুশোচনার দৌড়ে গিয়ে ফিরে আসি আফসোস করি শুধু হায়। জীবনে চলার পথে আমার যে ভুলগুলো ধুকে ধুকে চিরে খায়, অনুশোচনার দৌড়ে গিয়ে ফিরে আসি আফসোস করি শুধু হায়। সুকুন দাও।
কক্সবাজারের অন্য বিচগুলি থেকে ইনানি বিচে এই গাড়িগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এখানের গরুগুলো অনেক শান্ত স্বভাবের হয়ে থাকে। আমি কক্সবাজার এসে কখনো গরুদেরকে বেঁধে রাখতে দেখিনি, সব গরুগুলোই এভাবে হাঁটাহাঁটি করে, কোনো দড়ি দিয়ে বাঁধার প্রয়োজন হয় না। তো এখানে এসে অনেক মজা করেছি। এখন আমরা গাড়িতে উঠব। আমরা সামনে একটি ঝাউবনের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা আবার।
জায়গাটা সুন্দর না
অনেক সুন্দর।
ভাইয়া? কেমন লাগতাছে?
অনেক ভালো লাগতেছে।
নাবিল কোথায়?
নাবিল।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ইনানি বিচ এবং এই ঝাউবনে এসে অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি। তো আমাদের পরবর্তী এপিসোড কক্সবাজারের কোথা থেকে ফিশ ফ্রাই খাবেন তা নিয়ে, সেটা দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।